আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল ব্লগ শুরু করলাম, আর বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে। আজকে দুদিন যাবত বৃষ্টি, আর দিনে কালকে বিকেলের দিকটা রোদ হয়েছে, আজকে আবার শুরু হয়েছে বৃষ্টি। এই আদিয়ান, আদিয়ান, মোবাইল বন্ধ করো। আল্লাহ কথা বলো, আল্লাহ কথা বলো।
হুম,
তো আজকে হচ্ছে রুটি বানানোর সময় পাই নাই, আজকে একটু দেরি করা হয়েছে ঘুম থেকে।
আটটু করে করা বাজে।
আর আজকে ইচ্ছা করে দেরি করে উঠছি। এখন হচ্ছে চাপটি বানাইতেছি আর বাদাম ভর্তা করছি। এটা হচ্ছে একদম সহজ একটা খাবার, কারণ এটা বেশি সময় লাগে না।
এটা কি নাম? সাপটি শর্টকাট রুটির মতন।
এত সারাদিন এত পরিশ্রম করে ছেলে মেয়ে নিয়ে, তারপর হচ্ছে সংসারে কাজকর্ম নিয়ে এত ব্যস্ত থাকি, সারাদিন মনে হয় পাঁচ মিনিট টাইম আমি পাই না বসার মতো।
আটটু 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 বাজে।
তারপরও মন পাওয়া যায় না অনেকের। অনেকে
কি কও, কে মা, কে তোমার এই এই যে গাম টপ টপ হয়ে পড়তাছে।
কে আবার আপনি, আপনার আছে কে?
আমার মন পাও না,
আপনি আছেন, আপনি নেই।
আমার মন পাও না তুমি।
সারা রাত হচ্ছে মেয়েকে নিয়ে সজাগ থাকতে হয়, দিনে কাজকর্ম।
না, কাজকর্ম তো এটা আছেই তোমার, কাজকর্ম করো, আর বাচ্চাও ডিস্টার্ব করে রাত বেড়ে জাগ না থাকো,
আনাবিয়া হওয়ার পর মনে হয় আমার খাওয়া দাওয়া, তারপরে নিজের একটা যত্ন, কি মা গোসল, কোনোটাই মনে হয় ঠিক মতো হয় না। তারপরেও ভাবি যে হয় মেয়েটা একটু বড় হলে হয়তো বা ঠিক হয়ে যাবে বা আগের মতো করতে পারবো, কিন্তু তারপরেও যদি
বুঝলে? আমার
আনাবিয়া আপু আপু আনাবিয়া আমার কাছে। এই যে মেহেদি পাতা হলো বাইটে রাখছিলাম, আমি একদিন মাথায় দিয়েছি, প্রচুর পরিমাণ চুল ওঠে, আর আজকেও দিব,
না আমার মাথায় দিয়ে দিতেছে।
আর চুল উঠে যায়।
আমার চুল তো আমার চুল তো চুল তো নাই, তারপরে যাই আছে ওগুলো মনে হয় আর থাকবো না, এই জন্য মেহেদি দিতেছে।
আসলে এগুলো কিন্তু অনেক উপকারী একটা জিনিস। আমার এত পরিমাণ চুল উঠতো, কিন্তু একদিন দেওয়াতে অনেকটা কমে গেছে গা। আর দেশ গ্রামে আগে দেখতাম মানুষের বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে না, প্রত্যেকটা বাড়িতে মেহেদি গাছ, কিন্তু এখন দেখা যায় না।
আগে উপরে দাও।
গামছাটা তো চালাইছিলাম, বাতাটা গামছা নিতেন,
যাক
বল পাই না দিন, হাতে হাতে শক্তি নেই।
না মা মাসু তুই কোনায় শ্বাস দেখা গেল।
এ মাসুদ, আহো মামা আহো,
আসো আসো, আরে আস কিছু কইব না। হো
আমি আসি, আসি কিছু কইব না। মাসুদ তো আসে ভয় পায়, আর ওরা দেখলেই আস। হ্যাঁ ওই সাইড দিয়ে আয় পড়ো, জসিমগঞ্জ দিক দিয়ে।
এই হাঁস মনু আয় এদিকে।
আচ্ছা তাহলে দিই, ভালো হয়ে যাবে না?
হ হ সব জায়গায় হোক লাল লিখিস মাথা।
কি মাথায় গরম একটা বেড়ায়, কিন্তু তাপ আছে না, ওই তাপটা বেরিয়ে যায়।
হ পুরোটা ভালো করে সুন্দর করে লাগে তো।
মাথার উপর চুল পাতলা,
হুম
এদিক দিয়ে কিন্তু অনেক ঘন চুল, মাথার উপরে নাই চুল, কিন্তু সাইড দিয়ে অনেক ঘন।
সাইডে পিছন দিও সেই চুল আছে, মাথা কাপড়টা ঠিক।
আইসে রে, যুদ্ধ করে আইসে। এরপর মামা এই জায়গায়, এরপর আমি আসছি এই জায়গায়। দেখবি আসছে কেমন করে।
না তুমি বসো, কিছু কইব না মাও।
এ তোমার মামার পাশে বাবা, আমি এই জায়গায় আসছি যা।
তুমি
দাও তো কেমন উঠতেছে কদি। আমি মাইসের তো ডরাই, তাই সব ওই দিকটা ঘুরে হারাচ্ছি। মেহেন্দি দিয়ে দিতেছে।
হ্যাঁ আয় মনু যা।
হ্যাঁ
আরে রোদে পুরো চেহারা বুঝলে।
অন্তত যদি ঠোকরটা দেয় তাহলে কেটা ফিরে
আটশো না দিব না, বয় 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 দিব না।
ঠোকর দিব না রে মামু।
দিব না। এটা এটা চিন, এটা ফুপায় বোকালে চুপ করে ফুপাইব।
মামু ওই ওখান থেকে একটা খবর আইছিল রূপহাট থেকে, ওই যে মোটরসাইকেলের ব্যাপারে।
হ্যাঁ
এখন আমার তো নাম্বার নাই কে, আমি আর আমার কালকে রাত এই রাত যা খবরটা পৌঁছেছে। ওই যে শরীফ বাড়ির ইয়া ছিল না আক্তার, আক্তারের মোটর সাইকেলটা বলে কে নিছিল, ও বিক্রি করবো আর কি, নাম্বার নাম্বার করা।
হ্যাঁ আক্তার, হ্যাঁ হ্যাঁ হুম
তো পরে আমি ভাবছি তোমার কাছে যামু করে, আমি আবার একটু ব্যস্ততার কারণে যাইতেরই নাই। এই যে আমার মামু আইছে, মামু খুবই একটা খুবই অসুস্থ ছিল মোটামুটি, এখন মোটামুটি সুস্থ সুস্থতা আর কি বোধ করতেছে।
এখন একটু সুস্থ। হ্যাঁ
আর এই কয়দিন অবস্থা খারাপ হয়ে গেছে মামুর, আপনারা জানেন অনেকে অবগত আছেন, তার একটা ছোট একটা অপারেশন হয়েছে। তো যাক, দোয়া করি মামু জলদি সুস্থ হয়ে যাক। অনেকটা সুস্থ হয়ে গেছে না মামু?
এখন হচ্ছে পেন হয় অনেকটু, এছাড়া মোটামুটি সুস্থ। পেন হয় অনেক, মাঝে মধ্যে প্রচুর পেন হয়।
হ্যাঁ
ধরেন বসে রয়েছে দশ মিনিট তো পেন হয়, যদি বেশি অতিরিক্ত আবার হাঁটি তাইলে।
হ্যাঁ
আর মোটর সাইকেল তো চালাই না, গাড়িতে করে কইতে পারি না, উঠতে পারি না।
হ্যাঁ তো ক্লিয়ার করো, শামুকটা একটু ক্লিয়ার করো।
আরো দিব সামনে
হ্যাঁ ভালো করে দিয়ে দাও।
সুন্দর করে এতে দিতেছে। লাল দেবো না, হ্যাঁ
সুন্দর করে দিছি না, আর বলে কে কেমনে দিতে আর ভালো করে কেমনে
লাল হয় না, একবার
লাল দেবো না, না
লাল হয়ে যাবো মাথা তেল্লা।
লাল হইব হইত হোক।
আজকে
এই জায়গাতে আরো দিম,
হয় এখানটা যে চুল মানে এক সব জায়গাতে একরকম দিবা, এরকম না যে এক জায়গাতে কম।
লাল হইব শিওর
লাল হয়ে যাবে,
না? লাল লাল যেন না হয়, লাল হলে সমস্যা।
কে
লাল হয়ে না, চুল লাল হইব না পাগল, ওই মাথার তাল্লাটা একটু চুল কম না।
এই হ্যাঁ এই বয়সে চুল লাল হইব মাথা, হ্যাঁ তাইলে তাইলে লাল সমস্যা নেই। আমি এক্সট্রা একটা চুল লাগানোর ব্যবস্থা করতে পারতাম মামারে, মামা তো আজ্ঞা নাই।
সর
না, আমি এগুলো পছন্দ করি না।
মা সবাই কইতেছে কি লেগে না ভালো মাথা ঠান্ডা থাকে মেহেন্দিতে।
কেডা
কোন দিকে
গরম একটা বেরিয়েছে,
আসবার এবার হ্যাঁ মাথা অর্ধেক পাতলা হয়ে যাবে
আর মাথাটা পুরো ঠান্ডা হয়ে যাবে।
সব দেওয়া হয়েছে,
হুম
পুরো হয়ে গেছে। হ্যাঁ এখন মোটামুটি পিস সাইডটা পুরো ক্লিয়ার হয়ে গেছে।
সব ক্লিয়ার হয়েছে না?
আজ চাই লাস্টটা
এই চিপের এই জায়গাটা দিলা না?
না
না
হ্যাঁ
ওদিকে যান,
লাল হয়ে লাল শুধু মেহেন্দি বাইটটা দিতেন
দেওয়া লাগবো না।
শুধু মেহেন্দি তো।
তাইলে আল্লাহ।
যাক, কান্তা আমার এই যে মেহেন্দি দিয়ে দিল মাথায়, মাথা চুল যাতে একটু কম পড়ে এই জন্য আর কি।
জমির কাজ কি সব শেষ হয়ে গেছে?
অলমোস্ট ঠিক আছে, ভিডিও আর লম্বা না করি না।
এই যে হচ্ছে আমরা হাঁস, হাঁস মুরগি সবগুলা। আমি হচ্ছে আটটা মুরগির বাচ্চা কিনছিলাম, কেনার পর দুইটা হাঁসের বাচ্চা হচ্ছে ফুটছে।
আরে জামা ছোট আরে জামা কুট্টু মুট্টু,
আর এই যে ছোট যেটা, এটা হচ্ছে দেশি মুরগির।
আরে বাবরে, আরে আমার কুট্টু মুট্টু
অনেকগুলা ডিম দিছি আমি, তেরো থেকে চোদ্দটা ডিম দিছি। এখন একটা বাচ্চা ফুটছে।
কুট্টু মুট্টু।
আর কি হয়, বাচ্চার ভিতরে ডিমের ভিতরে বাচ্চা মারা ফেলে ইয়া যে মুরগিতে, জানি না কেলেগা। আর সব ডিম নষ্ট হয়ে গেছে।
মা তো দিচ্ছে সাদা কি?
আর দুইটা হাঁসের ডিম দিয়েছিলাম চারটা, ওখান থেকে দুইটা হাঁসের বাচ্চা করছে। দুই দুইজনে কিনতেও আসছিল এই দুইটা, কিন্তু আমি হচ্ছে ই করি নাই, কা বিক্রি করি নাই, কারণ মুরগির বাচ্চা হাবিব ভাই খেতে গেছে মনে হয়, হাবিব ভাই খেতে গেছে মনে হয়। হ্যাঁ, এই মুরগির বাচ্চার সাথে ওই হাঁস দুইটা বড় হয়ে যাব। আর হাঁস দেখা যায় এই হাঁসগুলা কি যদি ফিট খাওয়াইতে পারি অল্প কয়েকদিনে বড় হয়ে যায়। আর এগুলা তো ওই যে কি মুরগির বাচ্চা যেন বলে, আজকে কয়েকদিন হয়েছে কিনছি। আর এগুলা পালতে এখন আমার কষ্ট হয় না, কারণ আদিয়ান হচ্ছে এই করে, আদিয়ান খাবার দেয় বের করে, আদিয়ানের বাবা খাবার দেয় বের করে, আবার ঘরে নেয়, এর জন্য কষ্ট হয় না। দেখে রাখে আদিয়ান, এটা খাবার দাও। আর কি রোদ উঠছে দেখেন, সকালে যে কাপড় চোপড় ধুইয়া ছাদে দিয়ে আসতে অনেকগুলা কাপড় চোপড় জমা গেছে। দুই দিন তিন দিন হচ্ছে কাপড় চোপড় না ধুলে অনেক জমা যায়। ওই যে ফিট, ওই যে ওই যে ফিট। আর এইখানটা একটু ঠান্ডা লাগে, একটু বাতাস আসে, ঘরেও ঠান্ডা লাগে না, ফ্যানের বাতাস গরম হয়ে যায়। অল্প দিও, বেশি দিও না। দেখো তো দেখলেন তো আসছি হচ্ছে পেয়ারা, পেয়ারা পাড়তে আর হচ্ছে কামরাঙ্গা পাড়তে, আর আসার পর সাথে সাথে ডাক দিল হচ্ছে খাওয়ানোর করে। এখন আবার বৃষ্টি নামতেছে, ওদিকে আদিয়ান আসছে।
মারবে না তো। পিঠা হইতাছে না কেন? প্রথম তো এর লেগে।
কি বাবা
আগে আর যায় না।
কাকা কাকা।
ভাঙ্গে চালাইছে।
এই যে এই খাঁচু হইলে এই পরে হাসি উড়াইয়া কাকুর উড়াইলে হাসি হয়ে যায়।
না না, অন্যের না।
কি?
তাহলে পরে।